আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সম্মানিত দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, আজকের এই মুহূর্তে আমাদের আলোচনা, আপনারা অত্যন্ত আনন্দিত হবেন এবং খুশি হবেন দেখে বা শুনে। বাঞ্ছারামপুর সলিমাবাদী মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাফিজিয়া সুন্নিয়া মহিলা মডেল মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। আধুনিক ছোঁয়াতে আধুনিক এবং সুন্দরময় করে আপনাদের ছেলে সন্তানদেরকে আমরা মানুষ করার জন্য আমাদের মাদ্রাসার সুন্দর মনোরম পরিবেশ করেছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাবেন আমাদের মাদ্রাসাতে প্রথম রমজান থেকে ভর্তি শুরু হয়েছে, এই পর্যন্ত কার্যক্রম শুরু হচ্ছে, চলছে আলহামদুলিল্লাহ। আপনি নিয়ত করুন আপনার মেয়েকে কোরআনের হাফেজা বানাতে। আমাদের মাদ্রাসা বিভাগ সমূহের ভিতরে এখন বর্তমানে রয়েছে নুরানি বিভাগ, নাজরানা বিভাগ, হেফজ বিভাগ এবং হেফজ রিভিশন বিভাগ। আপনি আপনার মেয়েকে কেন দিবেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, কাল হাশর ময়দানে কঠিন দিনে দুনিয়াতে যারা আল্লাহ পাকের কালাম কোরআনুল কারীম তেলাওয়াত করে মুখস্থ করেছে, কাল হাশর ময়দানে থেকে জাহান্নামী 10 জাহান্নামী ব্যক্তিকে জান্নাতে নিতে পারবে। বলুন সুবহানাল্লাহ। যদি আপনার মেয়ে, আপনার ছেলে যদি কোরআনের হাফেজ হয়, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কাল হাশর ময়দানে সবাই সামনে নূরের তাজ পরিধান করাবে। এটা আমাদের জন্য কত গর্বের বিষয় থাকবে। সকল হাসর ময়দানে আদম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ সকলে দেখে ঈর্ষা করবে এবং জিজ্ঞাসা করবে তিনি কে, তিনি কারা, তখন আওয়াজ আসবে যে তারা হলো হাফেজে কোরআনের মা। সুবহানাল্লাহ। তো আপনার মেয়েকে কোরআনের হাফেজে বানান জাহান্নাম থেকে মুক্তির উপায়ে, এবং আপনার মেয়েকে ইসলামী শিক্ষা দেওয়ার জন্য আপনি আপনার মেয়েকে আমাদের মা ফাতেমা জোহরা হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি করাইতে পারেন। আমাদের এখানে খাবার ব্যবস্থা, থাকার ব্যবস্থা, সুব্যবস্থা এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা ইনশাআল্লাহ পাঠদান করানো হবে। বিশেষ করে নুরানি বিভাগের সাথে সাথে আমরা ইংলিশকেও আমরা প্রাধান্য দিব, যে আপনার মেয়ে যেমন ইংলিশে কথা বলতে পারে আর আরবিকে কথা বলতে পারে, সব ধরনের ইনশাআল্লাহ প্রাইভেট ভাবে করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু আনহা সুন্নি হাফিজিয়া মডেল মাদ্রাসায় মেয়েদেরকে ভর্তি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, ঠিকানাটা বলেন।
এই মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা হাফিজিয়া সুন্নি মহিলা মাদ্রাসাটা হলো সলিমাবাদ পশ্চিম পাড়া মোড়, হাজী মনির মার্কেট, সদর রোড, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। ইনশাআল্লাহ আমাদের ইয়াতে ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া হবে, ওই নাম্বারে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। এবং অসংখ্য ধন্যবাদ যে Hossenpur tv আমার ভাই আমাদের মাদ্রাসাটাকে রিভিশন করার জন্য উনি এটাকে ওনার চ্যানেলে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ পাক ভাইকে আমাদের এই মাদ্রাসা উসিলায় কাল হাসর ময়দান নাজাতের ব্যবস্থা করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ধন্যবাদ হুজুর, আপনাকে ধন্যবাদ।